কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই। আর আপন বলতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ নাই। আবু জাহেলও রাসুল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল, কিন্তু আবু জাহেল চাইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার জন্য। তিনটি কারণের মধ্যে দুটি হলো, একটি হলো যে চাচা মারা গেছে, দ্বিতীয়টি হলো স্ত্রী মারা গিয়েছে, তৃতীয় নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের জিহাদের পরে উহুদের মধ্যে যে কষ্ট পেয়েছেন, এই কষ্টের পরে কি আর কোনো কষ্ট আপনার উপর এরকমভাবে অর্পিত হয়েছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তোমার কওমরা আমাকে যা কষ্ট দিয়েছে ওইটা তো আছে, কিন্তু আমার যখন চাচা নাই, আমার স্ত্রী নাই, আমি বুক ভরা কষ্ট নিয়ে, আমি বুক ভরা এরকমভাবে আবেগ নিয়ে, কষ্ট নিয়ে যখন আমি আমার পালক পুত্র জায়েদকে নিয়ে আমি তায়েফের ময়দানে গিয়েছিলাম, ওই তায়েফের ময়দানে আমাকে এমন কষ্ট দেওয়া হয়েছে, আমি একজনের প্রতি, আমি একজনকে ডাক দিয়ে বললাম, যার নাম হচ্ছে ইবনে আব্দে লাইল ইবনে আব্দে কুলাল, তার নিকট যখন অর্পিত হয়েছিল, তাকে যখন কালিমার দাওয়াত দিয়েছিল, তাকে যখন বলেছিল তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা সব ছিল মূর্তি পূজক, মূর্তি তোমাদেরকে কিছু করতে পারবে না, মূর্তি তোমাদেরকে ভালো মন্দ কিছুই করতে পারবে না, তোমরা মূর্তি ছেড়ে দাও, মূর্তির পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহকে বিশ্বাস করো। ওই লোকটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাও শুনে না, কথা না শুনে আরো উল্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে। বলে, মুহাম্মদ এটা মক্কার পাগল, তোমরা তাকে পাথর মেরে মেরে, তাকে পাথর মেরে মেরে তাকে শেষ করে দাও। যুবকরা এরকম ভাবে পাথর মেরে মেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যখন এরকম ভাবে একের পর এক আঘাত পড়তে রইল, বৃষ্টির মতো, বৃষ্টির মতন এরকম ভাবে পাথর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পড়তে লাগলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র শরীরে রক্তে রঞ্জিত হয়ে গেছে। এরকম ভাবে পথঘাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে রঞ্জিত হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকম উঠে গিয়ে একটি জায়গায় যখন বসেছিল, হঠাৎ করে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর এক টুকরা মেঘের ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। ওই মেঘের ছায়ার মধ্যে একটু মাথা উঁচু করে দেখে আর কেউ নয়, তিনি হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। কে তিনি? জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল ডাক দিয়া বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে তায়েফবাসী যেই আচরণ করেছে সব কিছু আল্লাহ তাআলা দেখেছেন, সব কিছু আল্লাহ তাআলা শুনেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আপনার যা কিছু প্রয়োজন আপনার জন্য পাহাড়ের এরকম ভাবে পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠিয়েছে। পাহাড়ের ফেরেশতা ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছে, আপনি শুধু আদেশ করেন, এই তায়েফবাসীকে আমি পাহাড় চেপে চেপে ধরে তাদেরকে মেরে ফেলবো, ধ্বংস করে দিব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, না, কশিন কালেও না, তারা বুঝে না, তারা আমাকে চিনে না। তোমরা যদি তাকে মেরে ফেলো, তাদেরকে যদি তোমরা মেরে ফেলো, আমি কার কাছে দাওয়াত দেব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বুঝে না, তাদের পরে যে প্রজন্ম আসবে তারা অবশ্যই আমি আল্লাহ তাআলার একত্ববাদের আর দাসত্ব আর গোলামি করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, শিরিক ছাড়া তারা আল্লাহ তাআলার ইবাদত করবে। সুবহানাল্লাহ। কেমন ছিল রাসূলের দয়া! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর এক খেজুর বাগানের মধ্যে গেল, যাইয়া আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমাকে কি এই জন্য দুনিয়াতে পাঠিয়েছ? আমি কি শুধু মাইরে খাবো? আল্লাহ তাআলা এই কথা